হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি দুধ, গোবিন্দভোগ চাল, আর এটা খেজুরের গুড়, আর এখানে নিয়ে নিয়েছি রসগোল্লা। আজকে কিন্তু আমি তোমাদের রসগোল্লার পায়েস বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকার জন্য আমি অনুরোধ করছি, ভিডিওটা টেনে না দেখে একটু দাঁড়িয়ে দেখে যাও, অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে কিন্তু আমি সামান্য একটু জল দিয়ে দেব। এবারে কিন্তু আমি দুধটা ছেঁকে দিয়ে দেবো। এটা কিন্তু গরুর দুধ, তোমরা চাইলে যে কোনো দুধ নিয়ে নিতে পারো। দুধটা কিন্তু আমি ভালো করে জাল করে নেব। দুধটা কিন্তু আমার ভালোভাবে ফুটে গেছে। এবারে কিন্তু আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু আমি দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে আমি কিন্তু চালটা নেড়ে নেড়ে ভালো করে জাল দিয়ে চালটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি জাল দিয়ে চালটা কিন্তু অর্ধেকের বেশি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এরকম পর্যায়ে কিন্তু দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিতে হবে, স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু ভালো আসবে। আর এখানে কিন্তু আমি পাঁচশোর একটু বেশি দুধ নিয়েছিলাম আর এক মুঠো গোবিন্দভোগ চালের জন্য। তোমরা যদি চালটা বেশি নাও, দুধটা কিন্তু পরিমাণে একটু বেশিই দিতে হবে। এবারে কিন্তু আমি পুরো চালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। চালটা কিন্তু ভালো করে আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে খেজুর গুড়ের পাটালিটা আমি দিয়ে দেবো। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম কিন্তু মিষ্টিটা দিয়ে নেবে। এবারে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি পাটালি গুড়টাকে গলিয়ে নেব। এখানে কিন্তু আমি নেড়ে চেড়ে পাটালি গুড়টাকে গলিয়ে নিয়েছি। এখানে তো আমি তো খেজুরের গুড়ের পাটালিটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিনি বা লাল বাতাসা দিয়েও কিন্তু পায়েসটা বানিয়ে নিতে পারো।
এবারে কিন্তু আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি আটটা রসগোল্লা নিয়েছি, তোমরা চাইলে বেশি বা কম করেও নিতে পারো। আর এখানে কিন্তু এই রসগোল্লার রসটা দিতে যাবে না, রসটা দিলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। এবারে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। আমার কিন্তু রসগোল্লার পায়েসটা বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। দেখো, এখানে কিন্তু আমি কাজু কিশমিশটা দিইনি, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। আমি আর জাল দেব না, এবারে কিন্তু পায়েসটা নাবিয়ে নেব। পায়েসটা কিন্তু নিচে নামানোর পরে অনেকটাই বসে যাবে, তার জন্য কিন্তু আমি আর জাল দেব না, এবারে নাবিয়ে নেব।
দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের রসগোল্লার পায়েসটা কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে এই রসগোল্লার পায়েসটা, এতটাই অসাধারণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। আর বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের খেয়ে কেমন লেগেছে। আর বন্ধুদের মধ্যে এই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পায়েসটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না, ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। দেখে তোমরা বুঝতেই পারছো এতটাই সুন্দর হয়েছে। আর একবার বানালে বারবারই খেতে ইচ্ছে করবে, এতটাই অসাধারণ হয় এই রসগোল্লার পায়েসটা। আর আজকের রেসিপিটা আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।